নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি পুজোর মাসেই ডবল ধামাকা। একদিক দিয়ে বুধের ভদ্রা রাজযোগ, অন্য দিক দিয়ে শুক্রের মালব্য যোগ। সমৃদ্ধি কাকে বলে এবার দেখবেন, নিশ্চিত লটারি জেতার সুযোগ হান্ড্রেড পারসেন্ট। এতদিনে এলো সেই শুভ সময়। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকাকে শোনাবো, তারা শনি সাড়ে সাতির অশুভ প্রভাবে নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে, তাদের জীবনে আর্থিক ক্ষতি হয়েছে, তাদের সন্তানের রোগ ভোগ হয়েছে, তাদের স্বামী বা স্ত্রীর রোগ ভোগে কষ্ট পেয়েছে, তাদের গৃহে নানা বিবাদ হয়েছে। আমি বলবো এইবার আপনার জীবনটা সুখে আনন্দে ভরপুর হয়ে ভরে উঠবে। কেননা দুটি গ্রহ একত্রে তৈরি করেছে দুটি অতি শক্তিশালী পঞ্চ মহাপুরুষ রাজ্য। একটি হচ্ছে শুক্রের মালব্য যোগ, যা তৈরি হয়েছে আঠেরোই সেপ্টেম্বর। আরও একটি যোগ তৈরি হতে চলেছে তেইশে সেপ্টেম্বর, সেটি হচ্ছে বুধের ভদ্রা রাজ্য। ভদ্রা রাজ্য ও মালব্য যোগের প্রভাবে একটা বিরাট সৌভাগ্য দেখতে চলেছে প্রত্যেক মীন রাশির জাতক জাতিকা। বলা যেতে পারে পুজোর মাসে ডাবল ধামাকা আর হান্ড্রেড পারসেন্ট লটারি জেতার সুযোগ। লটারি জেতার শুভ সংখ্যা কী, কী বার লটারি কাট টিকিট কাটলে শুভ হবে এবং কী রঙের জামা পরে লটারির টিকিট কাটতে যেতে হবে, সমস্ত কিছু আমি এই ভিডিও জানাবো। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। মীন রাশি, আপনাদের জীবনে অতি শক্তিশালী এই দুটি যোগ আপনার পুজোর সময়ে একটা নয় ডাবল ডাবল ধামাকা নিয়ে আসবে। আর প্রথম যে সুখবর আপনার জীবনে আসবে তা হচ্ছে বিরাট কর্মের উন্নতির যোগ। আপনাকে বুধের ভদ্রা রাজ্য এবং শুক্রের মালব্য যোগ মিলে বিরাট কর্মের সমৃদ্ধি আনবে। কর্মজগতে আপনার নাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আপনি আপনার কর্মের প্রশংসায় সবাই পঞ্চমুখ হবে, সবাই আপনার কর্মের কদর করবে। প্রত্যেকের কাছেই আপনি কর্মের ক্ষেত্রে একটা বিশেষ শুভ সমাচার পাবেন। কর্মজীবনে আপনার বিশেষ স্ট্রং সাফল্য আছে, তাই সেদিক দিয়ে আমি একটা ভালো খবর দিলাম।
মীন রাশি। মীন রাশি শুধু কর্ম কেন, আপনার ভালো ধরনের লটারি লাগার সুযোগ এই মালব্য যোগ এবং ভদ্রা রাজযোগ দেবে। তাই আমি অনুরোধ করব, আপনি যদি মীন রাশি হন, পুজোর সময়, পুজোর মাসটায় অর্থাৎ তেইশ তারিখের পর থেকে, তেইশে সেপ্টেম্বরের পর থেকে পুরো পুজোর মাস ভোর আপনি লটারির টিকিট কাটতেই পারেন। তবে বিশেষ একটি বারে আপনি লটারির টিকিট কাটবেন, না হলে আপনার টিকিট কাটার যে সংকল্প তা মিথ্যা প্রমাণিত হবে। প্রথমে আপনি টিকিট কাটবেন বিশেষভাবে বৃহস্পতিবার, বৃহস্পতিবার অবশ্যই লটারির টিকিট কাটবেন। এছাড়া আপনি আরও লটারির টিকিট কাটতেই পারেন বুধবার ও শুক্রবার। বৃহস্পতিবার, বুধবার ও শুক্রবার এই তিনটে দিন আপনি লটারির দোকানে ভিড় করতেই পারেন। এতে আপনার পজিটিভ কিছু সমস্যার সমাধান হতে পারে। কারণ আপনারা জানেন যে বুধের এই ভদ্রা রাজযোগ, শুক্রের মালব্য যোগ মীন রাশিকে বিশেষ সহায়ক হয়েছে তাদের পারিবারিক জীবন, সাংসারিক জীবনে একটা বিশেষ কিছু ঘটার জন্য। এছাড়াও বলবো মীন রাশি আপনার তৃতীয় সৌভাগ্যের খবর, লটারি জেতার সুযোগ, লটারি জেতার শুভ সংখ্যা আসুন বলে দিই। লটারি জেতার শুভ সংখ্যা আপনার ক্ষেত্রে হবে তিন বা তিনের গুণিতক। অর্থাৎ আপনি যে সংখ্যাগুলো চয়েস করবেন, চারটে সংখ্যা বা পাঁচটা সংখ্যা, এদের যোগফল হবে তিন বা তিনের গুণিতক। অর্থাৎ যোগফল আপনার সাতা যোগফল আপনার তিরিশ হতে পারে, যোগফল আপনার সাতাশ হতে পারে, যোগফল আপনার চব্বিশ হতে পারে, যোগফল আপনার একুশ হতে পারে, যোগফল তিন হতে পারে, যোগফল ছত্রিশ হতে পারে, যোগফল পঁয়তাল্লিশ হতে পারে। সুতরাং এই এই যোগফলগুলো হলেই আপনি সেই টিকিট কিনে নেবেন। তিন বা তিনের গুণিতক হলেই সেই টিকিটগুলো কেনা যেতে পারে, না হলে আপনি ঠকে যেতে পারেন আপনি যদি সিংহ রাশি, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বলবো, আপনি যেমন তিন বা তিনের গুণিতক দেখে লটারি টিকিট কাটবেন, তেমনই মনে রাখবেন আপনার জীবনে একইভাবে সৌভাগ্য যোগ বয়ে আনবে দৈত্যগুরু শুক্রাচার্য। শুক্রাচার্য আপনাকে দেবে লটারি, বুধ আপনাকে দেবে ধৈর্য, দুয়ে মিলে আপনার জীবন সাকসেস ও সফলতার পথে যেতে চলেছে আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়া আরও একটি সৌভাগ্যের খবর দিতেই হয়, কেননা যেহেতু আপনি জীবনে বুধ আর শুক্রের আশীর্বাদ পেতে চলেছেন, তাই আপনার বড় ধরনের লটারি লাগতেই পারে এবং আপনি জীবনে উন্নতি করতে পারেন। এর পাশাপাশি আপনার পাওনা টাকা যেগুলো পেন্ডিং পড়ে আছে সেই টাকা এবার রিটার্ন আসতে শুরু করবে, কারণ আপনার জীবনে বৃহস্পতির শুভ প্রভাব আসতে চলেছে। সেই টাকা আপনি রিটার্ন পাবেন, যে টাকা দীর্ঘদিন বাজারে পড়ে আছে আপনি আদায় করতে পারছেন না। আপনি যদি মীন রাশি হন, মীন রাশি আপনার মানসিক দিক দিয়ে চাপ আপনার জীবনকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবেই করবে। এছাড়া তাদের জীবনে একটা বিরাট উন্নতির যোগ থাকবেই থাকবে। সুতরাং মীন রাশির জীবনে এই ভদ্রা রাজযোগ এবং এই মালব্য যোগ ডাবল ধামাকা নিয়ে আসছে পুজোর মাসে। তারা পুজো মার্কেটিং করতে পারে দুহাত ভরে, তারা পুজোতে একটা বিশেষ সমৃদ্ধি দেখতে পাবে তাদের জীবনে। আর পুজোর পরে তো আপনি বিশেষভাবে ভ্রমণে যেতেই চাইছেন পুরীতে, যা সত্যি অবিশ্বাস্য। এই তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন এবং আপনি বুধ আর শুক্রের প্রতিকার করবেন। যদি আপনার জন্মকুণ্ডলিতে বুধ আর শুক্র শুভভাবে থাকে তাহলে আপনি শুভ ফল পাবেন এবং বুধ আর শুক্র যদি অশুভভাবে থাকে তাহলে আপনি নিচের ফল পাবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে আমি বিশেষভাবে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকে বলছি, তাদের জীবনে পুজোর মাসেই ডাবল ধামাকা চলে এসছে। তাদের মতামতের মতামত তারা যেন অবশ্যই জানায় এই ডাবল ধামাকায় তাদের কি উন্নতি হলো পুজোর মাসে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এরকম জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।